সমস্ত যোগাযোগ থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হতে হতে আমাদের কাছে যখন কোনো মানুষ থাকে না যোগাযোগ করার মতো, শত শত নাম্বারে ভর্তি ফোনটাও যখন একটাও নম্বর থাকে না ফোন করার মতো, ফ্রেন্ড লিস্টে হাজার হাজার মানুষের মধ্যে একটা মানুষও থাকে না বন্ধু বলার মতো, কিংবা সবুজ বাতির মেলা বসা ম্যাসেঞ্জারে যখন একটা মানুষ থাকে না মেসেজ করার মতো, তখন আমরা বেঁচে থাকার তাগিদে যা শিখে নেই তার নাম এক্সপেকটেশন। ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা একলা হওয়া এক অদ্ভুত যন্ত্রণা। ভালোবাসার কাঙাল হয়েও জড়িয়ে ধরার মতো একটা মানুষ না থাকা একটা অদ্ভুত যন্ত্রণা। অনেক কথা বলার পর কথা বন্ধ হয়ে যাওয়া এক অদ্ভুত যন্ত্রণা। সামলে ওঠা যায় না, তবুও বেঁচে থাকতেই হবে। তুমুল যন্ত্রণা শেষে এক্সপেকটেশনই সেই ওষুধ যা বাঁচিয়ে রাখে। কথা বলার একটা মানুষ নেই তো নেই, জড়িয়ে ধরার একটা মানুষ নেই তো নেই, বন্ধুত্বের বিকেল নেই তো নেই, স্বস্তির একটা কাঁধ নেই তো নেই। আমি আছি, আমাকে থাকতে হবে, আমি থাকবো, কেউ থাকুক চাই না থাকুক, এইটুকুই।